আর যে ওলটা আমি গরম জলে একটু ভাজিয়ে নিয়েছিলাম, তার জন্য কিন্তু একটু গাল চুলকবে না। আর এই জলটা কিন্তু যখন কষিয়ে নিচ্ছি, জলটা কিন্তু এইভাবে কষিয়ে নিয়েছি আর শুকনো হয়ে যাচ্ছে কিন্তু ওলটা। আমাদের বাড়ি চাষ করা ওল, আর এই ওলটা কিন্তু সম্পূর্ণ চারিদিকে যে ছিকড় ছিকড় দেখতে পাচ্ছ, আর এই চারদিক দিয়ে কিন্তু একটু ছিকড় ছিকড় ছিল, কাদা, খুব কাদা ছিল, এটা মাটির ভিতরে যেহেতু হয়। আর এটা তুলে পুরো পরিষ্কার করে নিয়েছি আজকে রান্না করার জন্য। আর এই ওলটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন রেসিপি বানাবো, যেটা আপনাদের খুব ভালো লাগে, সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার recipe, please please subscribe R comment, like, share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। ওলটা কেটে নেব পরিষ্কার করে। আর ওলটা দেখুন, ওল কিন্তু এরকমই সাধারণত শব্দ হয়, আর এইভাবে কাটলে কিন্তু একটু মোটা মোটা করে কেটে নেবো ওলটা। আর কত সুন্দর একটা কচ কচ করে শব্দ হচ্ছে। এইভাবে একটু বড় বড় করে পিচ করে কেটে নেবো। আর ওলের খোসাটা একটু ডিপ করে ছাড়াতে হয় বেশি, তাহলে ওলটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায় কিন্তু। সয়াবিন আর ওলটা গরম জলের মধ্যে দিয়ে দেব।
আর গরম জলের মধ্যে কিছুক্ষণ আমি, বেশিক্ষণ নয়, 5 মিনিট 2 মিনিট মতো ভাপিয়ে নেবো এগুলো। 2 মিনিট মতো ওল আর সয়াবিনটা গরম জলে কিন্তু ভাপিয়ে নিয়েছি। এবার লাভিয়ে নেবো। কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু প্রতিদিনই সাদা তেল ব্যবহার করি, যেহেতু আমরা বাড়িতে সাদা তেলটা খাই। আর আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলটা ব্যবহার করতে পারেন। আর এতে এবার সয়াবিনটা ভেজে নেবো, সেদ্ধ করা সয়াবিন। আর তেলটা কিন্তু পুরো গরম হবে, তারপরে কিন্তু সয়াবিনটা ভেজে নেবো। লবণ আর হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেটা লাল লাল হয়ে আছে, আর সেটা এবার দিয়ে দেবো। একদম গরম করে নিয়েছি তেলটা, আর এতে দিয়ে দিচ্ছি। আর সয়াবিনটা কিন্তু পুরো ভালো করে ভেজে নেবো। আর কড়াটা গরম করে নিলে কি হয়, সয়াবিনটা কিন্তু কড়ার মধ্যে আর জড়ায় না। আর সয়াবিনটা কিন্তু ভালো করে ভেজে নেবো। আর একদম কিন্তু কড়ার মধ্যে লাগছে না, একটু ভালো করে ভেজে নেবো। এবার সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এইভাবে তুলে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি ফোড়ন, দুটো ফোড়ন দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন। এবার দিয়ে দেবো কিছুটা কালো জিরে। একদম নিরামিষভাবে এই তরকারিটা বানাচ্ছি। এবার আদা কোড়া দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো কেটে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি তেলের ভিতরে, গুঁড়ো লঙ্কা একদম জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি, আর এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইবারে কিন্তু যে সেদ্ধ করা ওলগুলো দিয়ে দিচ্ছি তেলের উপরে।
এবার পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো ওলটা, একদম ভাজা ভাজা করে নেবো। আর ওলগুলো যেই মশলা মাখানো হয়ে গেছে, পুরো আলুর মতো লাগছে ওলটা। আর যে ওলটা আমি গরম জলে একটু ভাজিয়ে নিয়েছিলাম, তার জন্য কিন্তু একটু গাল চুলকাবে না। আর এই জলটা কিন্তু যখন কষিয়ে নিচ্ছি, জলটা কিন্তু এইভাবে কষিয়ে নিয়ে নিচ্ছি আর শুকনো হয়ে যাচ্ছে কিন্তু ওলটা। এবার কিন্তু ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি ওলের মধ্যে। এবার এই ওলের মধ্যে কষিয়ে নিয়েছি, এবার গরম জল দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম জল একটু দিয়ে দিচ্ছি ওলের মধ্যে। সয়াবিন আর ওলের তরকারিটা আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেবো। এক চামচ হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর এই ওলের তরকারিটা পুরো কিন্তু গাঢ় হয়ে গেছে। আর এইভাবে এই ঝোলটা কিন্তু এইভাবে রেখে দেবো, আর বেশি কিন্তু ঝোলটা আর ফোটাবো না। এক চামচের 4 ভাগের 1 ভাগ ইয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা, একদম সামান্য। আর জালটা কিন্তু একদম নিভিয়ে দিয়েছি। আর এটা গরম মশলাটা এই তরকারির মধ্যে নামিয়ে নেবো। আর ঝোলটা কতটা গাঢ় হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এই ওল আর সয়াবিন একদম নতুন নতুন ধরনের রেসিপি, যেটা কিন্তু খেতে ভালো লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করো। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।